ভোরের আলো ফোটার সাথে সাথে গ্রাম জেগে ওঠে নতুন দিনের আশায়। শিশির ভেজা সবুজ ধান খেতে আর গাছে গাছে পাখির কলাতান গ্রামকে করে তোলে অপূর্ব সুন্দর। সরলতায় ভরা এ গ্রামের জীবন যেন স্বপ্নের মতো। কেউ বা আবার মাঠে চাষ করছে, কেউ বা নদীতে মাছ ধরছে। সবার জীবন হয়তো সহজ নয়, তবুও সুখ দুঃখ ভাগ করে নেওয়াতেই গ্রাম যেন হয়ে ওঠে আপন। দিন শেষে লাল সূর্যের আলো যখন গ্রামকে ছুঁয়ে যায়, তখন ভেসে আসে আজানের সুমধুর ধ্বনি। শান্ত, সুন্দর আর নির্ভেজাল, এটাই গ্রামের আসল সৌন্দর্য। সুন্দর গ্রাম, সুন্দর জীবন।